দুঃখ যে মনের মাঝে আনিলি আমার, তাহারি ভালো রাখিবেন খুদাই। দুঃখ যে মনের মাঝে আনিলেন আমার, তাহারি ভালো রাখিবেন খুদাই, তাহারি ভালো রাখিবেন খুদাই। প্রিয় দর্শক, দুনিয়াতে বেঁচে থাকতে হলে কারো মনে কেউ দুঃখ দেওয়া যাবে না, কারো সাথে কেউ খারাপ আচরণ করা যাবে না, কারো গালি দেওয়া যাবে না, কাউকে কোনো সময় হিংসা কিনা করে কারোর সাথে কথা বলে যাবে না। কারণ আমরা যদি ইসলামকে বিশ্বাস করি, ইসলাম ধর্ম আমাদেরকে শিখিয়েছেন আমরা যেন সকলের সাথে সকল বন্ধুতার সম্পর্ক রাখি, সকলকে যেন সকলে ভালোবাসি। বিশেষ করে ভাই, আমরা যারা ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে কাজ করি, সকলে চেষ্টা করব আমরা সকলকে বিনোদন দেওয়ার জন্য এমন কিছু কথা কাউকে লিখব না যাতে আমাদের কথায় আমাদের প্রিয় বন্ধুরা মনে কষ্ট পান, তাহারা সমালোচনা করেন, এরকম কোনো কথা যেন আমরা না বলি। আমরা সকলে মিলেমিশে যারা ইউটিউব ফেসবুকে পেজে কাজ করতেছি, কন্টেন্ট ক্রিয়েটার যারা বিভিন্ন আইটেমের ভিডিও করতেছি, কাউকে কোনো সময় উদ্দেশ্য করে খারাপ কোনো ভিডিও করবেন না ভাই। সকলের এই দুনিয়া ছেড়ে সকলে চলে যেতে হবে, কেউ আমরা এই দুনিয়াতে থাকবো না। আমাদের আরেকটি ঠিকানা আছে, যে ঠিকানাটা হলো চিরস্থায়ী, আর এই দুনিয়ার ঠিকানাটা হলো ক্ষণস্থায়ী। যার কারণে আমরা ক্ষণস্থায়ী ঠিকানা নিয়ে বাহাদুরি করি, চিরস্থায়ী ঠিকানাটা যেটা সেটা নিয়ে কখনো ভাবি না। ভাই, প্রিয় দর্শক ভাইরা, আমরা যে যে বিনোদনমূলক কাজই করি, সর্বশেষ শেষ কথা হলো আমরা আমাদের সকলের একটি কথা চিন্তা রাখতে হবে, যে যে ধর্মেরই হই, যার যার ধর্ম সে পালন করতে হবে। কারণ বিশেষ করে আমরা যদি ইসলাম ধর্ম হয়ে থাকি, আমি ইসলাম ধর্ম, আমি মুসলমান, আমার যেটা কাজ, আর আমার মতো ইসলাম ধর্মী যারা আছেন যারা ইসলাম ধর্মকে বিশ্বাস করেন, ইসলামিক লোক, সকলেরই মূল দায়িত্ব আমাদের পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করা। কারণ ভাই, আমরা এই দুনিয়া চিরদিন থাকবো না, এই দুনিয়া ছেড়ে অবশ্যই চলে যেতে হবে। কারণ সেই জন্য আমাদের এই দুনিয়ার কাজও করতে হবে, আখেরাতের কাজও করতে হবে। তাই আমরা সকলে মিলেমিশে চলার চেষ্টা করি, পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করার চেষ্টা করি, আল্লাহর হুকুম হাকুম চলার চেষ্টা করি। আর আরেকটি কথা বলবো, যারা ভাই, আমরা যারা অলির মাজার ভাঙছি, অলিদের বিরুদ্ধে কাটছি, আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, ভাইরা, ও কোনো অলির মাজার হাত দিবেন না। কারণ কেন জানেন? এই অলিরা লক্ষ লক্ষ মানুষ পৃথিবীর মাঝে, এই বাংলাদেশে কোটি কোটি মানুষ মুসলিম মুসলিম বানিয়েছে। আমার আপনার বাপ দাদারা একজন মুসলিম বানাবে তো দূরের কথা, তাদেরকে একটি আরবি হরফ শিক্ষা দিতে পারেননি। তাই বলবো সকলকে, যারা এই মাজার ভাঙচুর করছেন, আল্লাহর ওলিদের মাজার ভাঙচুর করছেন, আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, দাদা, আপনারা আমার ভাই, আপনাদের সকলের কাছে আমার বিনীত আবেদন, কেউ আল্লাহর ওলিদের মাজারে হাত দিবেন না। কারণ আল্লাহ রাসূল যেসব ইসলামের বাণীগুলা দিয়ে গেছেন, সেসব বাণীগুলা নিয়ে তারা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় পৌঁছিয়ে লক্ষ লক্ষ মানুষ মুসলিম ধর্মে এনেছেন। কারণ কাউকে মেরে নয়, কাউকে পিটিয়ে নয়, কাউকে হত্যা করে নয়, ইসলামের মাধ্যমে বুঝিয়ে শুনিয়ে এনেছেন। তাই সকল ভাইদেরকে বলবো আমি, যারা মাজার ভাঙছেন ভাইরা, কেউ মাজার ভাঙবেন না, কোনো আল্লাহর ওলির দরবারে টর্চারিং করবেন না। আপনাদের পায়ে হাত দিয়ে বলি ভাই, আল্লাহর হস্তে আপনাদের কাছে দুইটা পায়ে হাত দিয়ে বলি, কেউ কারো মাজার ভাঙবেন না, কেউ কাকে মারামারি করবেন না। কারণ বাংলাদেশটা এখন খুব একটা ভালো নয়। কারণ আল্লাহর ওলিদের মাজার হাত দিয়েন না দাদা, তাহলে ধ্বংস হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন। এটি ইসলামের কথা, আমার কথা নয়। কারণ একটা প্রকৃত আল্লাহর ওলির রজায় কেউ হাত দিতে পারবেন না। আমি এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।